নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা ভালো আছো আর আমি কিন্তু খুব ভালো আছি। তো দেখো, আমি সকালবেলা ঘুম থেকে উঠে স্নান করে পুজো দিয়ে নিয়েছি আর রান্নাটাও করে নিয়েছি। অর্ধেক মতো রান্না হয়েছে আর অর্ধেক মতো রয়েছে। আর ছেলে অল্প মাছ ধরে নিয়ে আসলো, তো মাছটুক কাটা বাকি আছে, তো মাছ দিয়ে মুখি কচু দিয়ে রান্না করা হবে। আর কালকে সন্ধ্যাবেলায় ধান সিদ্ধ করেছি, তো ভিডিও বানাইনি, কি আর বানাবো। তো নেটের একটু সমস্যা হয়ে গেছিলো, কারণ এয়ারটেল থেকে জিওতে পোর্ট করেছি, তাই জন্য একটু সমস্যা। তো সমস্যা তো সমাধান হলো। তো যাই হোক, মনে হচ্ছে আজকে মঙ্গলবার, তো রবিবারের ভিডিওটা মঙ্গলবারে আপলোড দিতে পারবো। তো ধান সিদ্ধ করেছি, ঘরে চালও নেই, চাল ফুরিয়ে গেছে, তো ধান সিদ্ধ করেছি, মানে দুদিন চলবে এরকম চাল রয়েছে। তো ধান সিদ্ধ করেছি, ধান নাড়াচাড়া করতে হবে। আর খুব রৌদ্র আর গরম, বুঝতেই পারছো। কালকে রাত্র 10টা, 9টা 10টার দিকে ধান সিদ্ধ করেছি, অনেকটা দেরি করে করেছি। খাওয়া দাওয়া করে তারপর ধান সিদ্ধ করেছি। আর এদিকে বাছুরটা খুব চিল্লাহাল্লা করছে, এখনও গায়ে ছেঁকেনি, তো এখন হয়তো 10টার মতো বাজে। তো খাওয়া দাওয়াটা করে নিই, তারপর গায়ে ছেঁকবো। আর স্নান টান হয়ে গেল, আর ওইদিকে ছেলে ভাত খাচ্ছে। আর আমি কি রান্না করেছি তোমাদের অল্প দেখাই। তো সকালের মতো রান্না দেখো, কচু শাক রান্না করেছি আর ভাত বানিয়েছি। আর ওখানে গামলার মধ্যে মাছ রয়েছে, তোমাদেরকে অল্প দেখাচ্ছি। আমার ছেলে সকাল সকাল মাছ ধরে নিয়ে আসলো, এই দেখো, দেখেছো? আমার ছেলে সকাল সকাল গিয়ে মাছ ধরে নিয়ে আসলো। ওটাই কিন্তু মুখি কচু দিয়ে রান্না করবো, কেমন? তো ঠাম্মা মুখি কচু কেটে রেখেছে, ওখানে গামলার মধ্যে আছে, কেটে রেখেছে। তো যাই হোক, পরে দেখা হবে, খাওয়া দাওয়াটা করে নিই। তো বন্ধুরা, রান্না বান্না খাওয়া দাওয়া হলো, তারপর আমি গরুর ঘাস কেটে নিয়ে আসলাম, ছাগলের জন্য ঘাস কেটে নিয়ে আসলাম। আর আজকে অল্প হাওয়া হচ্ছিলো, এখন আবার হাওয়াটা নেই। তো ধান সিদ্ধ করেছিলাম এখানে উঠানে মানে রোদ্রে দিয়েছি। তো এখন ধান নিয়ে ঘরে রেখেছি বারান্দার মধ্যে, ওই দেখো, তো ওখানে রেখেছি। কারণ কী বলতো, আকাশটা এরকম করছিল, মনে হচ্ছিলো যে বৃষ্টি হবে। তো যাই হোক, বৃষ্টি হয়নি। তো এখন আমাকে দেখতেই পাচ্ছ আমি অল্প রেডি সেডি। তো আমি এখন যাব ব্যাংকে, তো একটু ব্যাংকে একটু দরকার আছে, তো ব্যাংকে যাই। তো ব্যাংকে গিয়ে তো দেখা হবেই। আর কি বলতো, মানে সকালবেলা আজকে সারাদিনটা একটু ওয়েদারটা মানে একটু ঠান্ডা ঠান্ডা, এতটাও গরম না, মানে আজকের দিনটা একটু ভালোই ছিল। তো রৌদ্রটা একটু কম ছিল, কারণ আমি ধান সিদ্ধ করেছি বলে রৌদ্র নেই, তো রৌদ্রটা কম ছিল। যাই হোক, আমার ধানগুলো এখন ভয় থেকে কেটে গেছে, এখন বৃষ্টি হলেও কোনো অসুবিধা হবে না। তো এখন যাব ব্যাংকে। তো তোমাদের দাদাভাই তো চলে গেল, আমাকে এখন সাইকেল করে যেতে হবে, আর না তো হেঁটে হেঁটেই যেতে হবে। তো অবদান দিদিভাইও বলছে যাবে, তো ওদের সঙ্গে যাই, একা একা যেতেও ইচ্ছে করে না, মানে কেউ একজন সঙ্গ হলে ভালো হয় যাওয়াটা, তাই না? তো চলো যাওয়া যাক, আমি ব্যাগটা নিয়ে নিই। তো বন্ধুরা, ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও, নোটিফিকেশনটা অবশ্যই অন করে রাখবে। আর ঠাম্মা দেখো ওখানে ওই যে বারান্দার মধ্যে বসে আছে। তো ঠাম্মা আমি যাই, হ্যাঁ একটু পান দিল না।
একটু পান দেও খাই। তো ঠাম্মা থাকলে তো ভালোই হয় না, অল্প পান খাওয়া যায়। কিন্তু পান খেলে কিন্তু দাঁতের অবস্থা খুব খারাপ হয়ে যায়, তাই না? দাঁতগুলো এখন একটু চকচক আছে, আর পান খেলে লাল লাল হয়ে যায়, তাই না? তো চলো, এই দেখো আমি রেডি যাওয়ার জন্য। এই দেখো ঠাম্মা, ওই দেখো পানের পুটলি নিয়ে আসলো, দেখতেই পাচ্ছ। তো বয়স্ক মানুষ থাকলে এরকমই, তাই না? তো ঠাম্মা চলে গেলে না খুব খারাপ লাগে, মানে তো এখান থেকে ভাইয়ের বাড়িতে চলে গিয়েছিল, খুব অনেকটাই খারাপ লেগেছিল, কান্না করে ফেলেছি। এখন আবারও নিয়ে আসলাম। সেদিনকে আমার মেয়েকে বলেছি নিয়ে আসতে, নিয়ে আসলো ভাইয়ের বাড়ি থেকে, চলে যাবে আবার। যাই হোক, যেতে তো হবেই, তাই না? তো ঠাম্মাকে বলছি যে পুজোর পরে যেতে, তো ঠাম্মা একদমই চাইছে না যে পুজোর পরে যেতে, চলে যাবে এরকম করে বলছে। তো আমি সকালবেলা আজকে দেখো পুজো দিয়েছি। তো সকালবেলা ঘুম থেকে উঠেই আগে সম্পূর্ণ কাজ বাজ করে আমি আগে পুজোটা দিয়ে তারপর রান্নাবাড়ি খাওয়া দাওয়া করি, তাই না? অনেক সময় হয়ে যায়, অনেক সময় দেরিও হয়ে যায়, দেরি করেও দেই। তো চলো ঠাম্মা পান দাও, একটু পান খাই তারপর যাই। আর অবদান দিদিভাই যাবে বলছে, ব্যাংকে যাবে, ওরাও নাকি যাবে, তো আমিও যাই। এই দেখো হাতে ব্যাগ নিয়ে নিয়েছি, এখন চলে যাব। যাই হোক, পরে দেখা হবে তোমাদের সঙ্গে, কেমন? তো বন্ধুরা দেখো অবদান দিদিভাইয়ের বাড়ির সামনে যাচ্ছি, তো ব্যাংকে যাব, এখনও বের হচ্ছে না, দেখি কত দূর রেডি হয়েছে কি না। তো এমনিতে হেঁটে হেঁটে যেতে হবে, সাইকেলও নেই।
ও সাইডে কি?
আমি কি জানি। তো চলো যাই, গিয়ে দেখি কত দূর। এই দেখো মেয়ে রয়েছে, এই দেখো ও যাবে না, ও বাড়িতে থাকবে, সন্ধ্যা দিবে কে, তাই না?
না, যাই।
সন্ধ্যা তো দিতে হবে। বেশ। তো চলে এসেছি প্রায় অবদান দিদিভাইয়ের বাড়ির সামনে, দোকানের এখানে চলে আসলাম, কেমন? তো যাই দেখি, পরে দেখা হবে।
না হলো না, ওই দেখো, এই দেখো, এই।
বন্ধুরা দেখো বোনটা আসলো, প্রাইভেট যাচ্ছে, তো আমি অল্প ট্রাই করে দেখছি স্কুটিটা চালাতে পারে কি না। তো দেখো ও পিছনে বসে আছে আর আমি অল্প স্কুটি চালাচ্ছি। তো দেখো এখানে সবাই রয়েছে, দেখছে আমি স্কুটি চালাতে পারি কি না। তো ভালোই চালাতে পারছি, তাই না বন্ধুরা? ভালো লাগলে কমেন্ট করো। তো এদিকে চলে আসলাম ব্যাংকে, দেখো অবদান দিদিভাই এখানে দাঁড়িয়ে আছে, আর একজন দেখো এখানে বসে পড়েছে। ব্যাংক কিন্তু খুলেনি, সন্ধ্যা হয়ে গেল প্রায়, তাই জন্য কিন্তু অন্ধকার অন্ধকার লাগছে। চলে আসলাম অল্প পার্লারে, তো পার্লারের কাজটা সেরে নিই। তো পার্লারে আসা বুঝতেই পারছো, ভুরুগুলো অল্প মানে প্লাক করব, ব্যাস তাহলেই হয়ে যাবে। তো ব্যাংক তো এখনও খুলেনি, জানি না খুলবে কি না। ফোন করেছি অনেকবার, ফোন তুলছেই না। আর এই দেখো অবদান দিদিভাই, তো আয়নার মধ্যে অল্প ভিডিও বানাচ্ছিলাম দেখো।
আমি ভিতরে বসে আছি, কাস্টমার আছে তাই জন্য নিচ্ছে, অনেকেই অনেক কিছু নিচ্ছে। পুজো চলে এসছে দেখতে দেখতে। তো চলো ভুরুটা করে নিই। দেখো বন্ধুরা, আমি ভুরুটা করে নিয়েছি, এখন ভালো লাগছে দেখতে অল্প। খুব খারাপ লাগছিল এতক্ষণ পর্যন্ত, তো এখন ভালোই লাগছে। তো ভুরু করা শেষ, এখন বাড়িতে চলে যাব। বাড়িতে গিয়ে দেখা হবে তোমাদের সঙ্গে।
শেখাইল রে নতুন বাঁশি গান। যে গালেতে থাকো বাঁশি যদি লাগাল পাই, ঘরে ঘরে উগরাইয়া সায়রে বাসাই বাঁশি দিল ফুলমান। কে তোরে শেখাইল রে নতুন বাঁশি গান।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে।